নমস্কার, Bibek Tirtha থেকে আবার এলাম। আজ স্বামী ঈশ্বাত্মানন্দ মহারাজের বলা কিছু কাহিনী আর তার সাথে ওনার নিজস্ব কিছু ঘটনা, সেটা আজকে আপনাদের সামনে বলতে এলাম। এটা কলিযুগ, কলিযুগের প্রভাব কিন্তু প্রত্যেকের মধ্যেই পড়েছে এবং পড়ছে। কলিযুগের প্রভাব থেকে বাঁচা কিন্তু খুব মুশকিল। দেখুন, দ্বাপর যুগ যখন শেষ হলো, দ্বাপরের শেষ শ্রীকৃষ্ণ চলে গেলেন এবং শ্রীকৃষ্ণ যারা যদু বংশ তারা আস্তে আস্তে নানান জায়গায় পশ্চিমের দিকে তারা পাড়ি দিতে শুরু করলো। সেখানেই দ্বাপর যুগ এন্ড, তারপরেই কলিযুগ শুরু। এই কলিযুগের শুরুতে দেখা গেছিল যে মানুষের মানে আচার আচরণ, মানুষের স্বভাব, মানুষের লোভ, মানুষের ক্রোধ সব কিছু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছিল, ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করেছিল। ঠিক সেই সময় রাজা ছিলেন রাজা পরীক্ষিত। রাজা পরীক্ষিত সবাই জানেন, খুব ধার্মিক রাজা, খুব ভালো রাজা, মানে যাকে বলা যায় ঈশ্বর তুল্য। সেই রাজা পরীক্ষিত কিন্তু তিনি মাতৃগর্ভেই তার ঈশ্বর লাভ হয়েছিল। শ্রীকৃষ্ণই তাকে মাতৃগর্ভে ঈশ্বর লাভ করিয়েছিলেন। ঈশ্বর লাভ নয়, ঈশ্বর দর্শন। তিনিও কিন্তু এই কলির প্রভাব থেকে মুক্ত হতে পারেননি, কলির প্রভাব থেকে তিনিও বাঁচতে পারেননি। একদিন ঋষি শমীক তিনি ধ্যান করছেন, আর রাজা পরীক্ষিত তখন ফিরছিলেন, কোনো বনে বা জঙ্গলে গিয়েছিলেন, সেখান থেকে তিনি ফিরছিলেন। ফেরার সময় তিনি দেখলেন যে ঋষি শমীক ধ্যান করছেন। এটা দেখে ওনার একটু রাগ হলো, একটুখানি মনের মধ্যে একটুখানি ক্রোধ এলো। তখন পাশে একটা সাপ মনে পড়েছিল, উনি তখন সেই সাপটাকে ওই শমীক ঋষির গলায় ঝুলিয়ে দিয়ে উনি চলে গেলেন। ঋষির কিন্তু ধ্যান ভাঙেনি।
কিন্তু তার বালক পুত্র সেটা দেখতে পায়, দেখে তিনি রাজাকে অভিশাপ দেন যে একটা সময় বেঁধে দিয়ে যে এর মধ্যে তোমার কিন্তু মৃত্যু হবে। যাক, রাজা চলে গেলেন। রাজসভায় তিনি বসে, সিংহাসনে বসে তিনি চিন্তা করছেন যে এ আমি কি ভুল করলাম, এই ভুল তো আমার করা উচিত হয়নি। মানে আমরা তো মানে নিজেকে আর্য বলি, কিন্তু আমি এই অনার্য সুলভ কাজ আমি কোত্থেকে করলাম? এই কথাতে এলো আর্য এবং অনার্য। সাহেবরা বলতেন যে আল্পস পর্বতমালা পেরিয়ে যারা এই ভারতবর্ষে এসছে তারাই নাকি আর্য। মানে উপরন্তু আরও একটা কথা আছে যে এই সম্রাট আলেকজান্ডার যখন যুদ্ধ করতে করতে যখন ভারতবর্ষে এসে ক্লান্ত বিষণ্ণ হয়ে পড়েছিলেন, তখন তার যে যোদ্ধারা ছিল তারা এসে ওই সিন্ধু নদীর তীরে তারা বসবাস শুরু করে। তারপরে তাদের যে উত্তরাধিকার, তাদের যে বংশধর, তারাই নাকি আর্য। কেননা তাদের চেহারা, দৃঢ়তা, তাদের শক্তি এইসব নিয়ে হয়। কিন্তু সাহেবরা বলতেন ওই আল্পস পর্বতমালা টপকে যারা এসছে। কিন্তু স্বামীজি বলতেন যে উচ্চ সংস্কৃতি সম্পন্ন যারা, তারাই আর্য, যাদের লোভ নেই, লোভ প্রকাশ করে না, শান্ত, ক্রোধী হন না, মানে যাদের ক্রোধ নেই, মানসিক যারা সংযমী, ভালো কথা বলেন, লোককে ভালো উপদেশ দেন, তার দ্বারা মানুষ উপকৃত হয়, পশু পাখিদের ওপরও তারা সমান দয়ালু, তারাই হচ্ছে আর্য। সুতরাং চেহারায় নয়। আর ঠিক এর অপোজিট যেগুলো, যাদের স্বভাব, তারাই হচ্ছে অনার্য। এটা হচ্ছে স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলতেন। ঠাকুর আবার বলেছেন, ঠাকুর শ্রী শ্রী পরমহংস, যে যারা রাগ ধরে রাখতে পারে না তারা কিন্তু চণ্ডাল।
এই কথায় বলতে গিয়ে স্বামী ঈশ্বতমানন্দ মহারাজ বলেছেন খুব সুন্দর একটা ওনার নিজের অভিজ্ঞতা, যে উনি টরেন্টোয় যাচ্ছেন, কানাডা টরেন্টোয় উনি যাচ্ছেন। প্লেন থেকে নেমেছেন, নেমে দেখেন যে এক ভদ্রলোক কতগুলো খুদে বাচ্চা বাচ্চা নিয়ে মা আর স্বামীজির ফটো হাতে করে ধরে ফুলের মালা ফালা নিয়ে এয়ারপোর্টে ওদের রিসিভ করতে এসছেন। ওইখানে তার সাথে ছিল স্বামী কৃপাময়ানন্দ, এই দুজন যাচ্ছিল। যেতে যেতে একটা জায়গা আছে টিম হাটন, টিম হাটনে একটুখানি ওরা একটু হল্ট নিয়েছিলেন। টিম হাটন যে চেন আছে ওইখানে একটু হল্ট করে ওরা একটু কফি খাচ্ছিলেন। তো কফি যে শপে বাইরে বসে বসে খাচ্ছিলেন, তো সেইখানেই একজন মানুষ আর মানে একজন লোক আর তার স্ত্রী মহিলা বসেছিলেন। তো তারা এসে ওই স্বামী ঈশ্বতমানন্দকে বললেন যে আপনাদের পোশাকগুলো খুব ভালো, কেননা গেরুয়া পোশাক সন্ন্যাসীদের যা হয় মাথা ন্যাড়া, কাশি এসে গেল হঠাৎ। তো বলছে আপনার পোশাকগুলো খুব ভালো, মানে স্কুলে যেমন ইউনিফর্ম হয় একই রকম। তো বলছে না না, এটা আমাদের ইউনিফর্ম নয়, এটা আমরা হচ্ছি, মানে ওনাকে বোঝাতে গেল যে আমরা হচ্ছি সন্ন্যাসী। তো সন্ন্যাসী মানে ওনারা ঠিক বুঝতে পারলেন না এই ব্যাপারটা, কে সন্ন্যাসী এই ব্যাপারটা, মানে ধার্মিক ব্যাপারটা ওরা ঠিক বুঝতে পারলেন না। তো পোশাকটা ওনাদের খুব পছন্দ হয়েছে। তারপরে ওনারা বললেন যে আপনারা কোথায় যাচ্ছেন? তখন বললো আমরা এইখানে একটা চার্চ আছে, ওই চার্চটা ওইখানকার কিছু লোকাল ভক্ত ওই চার্চটাকে কিনে নিয়েছিল। তার চার্চটাকে কিনে সেটাকে একটা মন্দির মতো করে সেখানে ঠাকুরের মায়ের ফটো রেখে সেখানে রোজ প্রেয়ার ফ্রেয়ার হতো। তো ওই ভদ্রলোক বললেন যে আমি সিমেট্রিতে কাজ করি, মানে কবরখানায়, মানে সাহেবদের যেখানে কবর দেওয়া হয়, এই কাজ করে আমি খুব প্রাউড, মানে আমি খুব খুশি যে আমি এই কাজটা করতে পারি, মানুষের মৃত্যুর পর যে তাকে আমি একটা ঠিক জায়গায় আমি দফন করতে পারি, খুব খুশি। এই সম্বন্ধে স্বামীজিও বলেছেন যে each is great in his own place. কর্মটা মানে আসল নয়, ব্যবহারটাই ঠিক করে আর্য না অনার্য। তারপরে ওই রাজা কিন্তু খুব মনে মনে ভেঙে পড়েন। রাজা ওই পরীক্ষিত, তিনি ঠিক করলেন যে এই যে সাপটা, এই আর কি অভিশাপটা যেন আমার ওপরই থাকে, আমার পরিবারের ওপর যেন না আসে। উনি তখন কি করলেন, উনি তখন গঙ্গার তীরে, তখন গঙ্গাকে এখনো পর্যন্ত সবাইকে মানে গঙ্গাকে সবাই আমরা মানে ইয়ে করি যে গঙ্গায় কিছু বিসর্জন দিলে সেটা আমাদের শান্তি হয়। তো তখন উনি গঙ্গার ধারে একটা কুটির করে ওইখানে রয়ে গেলেন যে এইখানেই আমার মৃত্যুটা হোক গঙ্গার তীরে। সেটা দেখতে প্রচুর সাধু মুনি ঋষি জনগণ সব এসেছিল। মারা যাওয়ার পর মানুষ তো ওই শ্রাদ্ধ খেতে আসে, কিন্তু এটা মারা যাওয়ার আগেই সব মানুষ তার ওখানে চলে এসেছিলো এই মৃত্যুটা দেখার, যে কীভাবে ওনার মৃত্যু হয় এই ব্যাপার। তো স্বামী ঈশ্বর মানন্দজির এই কথাটা আজকে বলতে পেরে আমি খুব আপনাদের সামনে বলে খুব ভালো লাগছে। গলাটা খুব খারাপ। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে। জয় ঠাকুর, জয় মা।